আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে বিবেকের শেহনাজ একটা কিন্তু ক্যাটালগ নিয়ে আসছি, একদমই কিন্তু ঈদ কালেকশন হবে। চারটা কালারের কিন্তু হচ্ছে প্রিন্ট পাবেন, আর এখানে কিন্তু চারটা কালারই কিন্তু সেট। যারা পাইকারি বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন আপনারা কিন্তু 4 পিসের বান্ডিলটা নিলে হোলসেল প্রাইসটা পাবেন, আর যারা খুচরা নেবেন আপনারা কিন্তু 1-2 পিস নিতে পারবেন। সেক্ষেত্রে আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো। আর খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকবে, A to Z দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এটার যে ফেব্রিক ম্যাটেরিয়ালসটা থাকছে কিন্তু হচ্ছে মডাল শিমার সিল্কের মধ্যে কিন্তু ফেব্রিকটা থাকবে। খুবই সুন্দর করে কিন্তু হচ্ছে একদমই একটা সফট প্যাটার্নের, যারা একটু লাইট ওয়েটের ডিফারেন্ট কিছু চান তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের জন্য কিন্তু একটা দারুণ কালেকশন কিন্তু নিয়ে আসছি। এই যে দেখেন, এটা কিন্তু অল ওভার ড্রেসটা কিন্তু এরকম সুন্দর একটা প্যাটার্নে কিন্তু থাকছে, খুবই চমৎকার করে কিন্তু ওয়ারটা রয়েছে। এটা চাইলে কিন্তু আপনি দামানের অংশ কিন্তু দিতে পারবেন। এই যে দেখেন, এইভাবে যদি ড্রেসটা বানান খুবই সুন্দর একটা আউটফিট পাবেন। এই যে দেখেন, খুবই চমৎকার একটা আউটফিট পাবেন, দেখার মতো একটা কালেকশন হবে। এখানে কিন্তু ছোট ছোট করে আপনার সুন্দর করে একটা হ্যান্ডওয়ার্কের কালেকশন আছে। এখানে একটা পুঁতির কাজ রয়েছে, পাশাপাশি হচ্ছে আপনার এখানে সুন্দর করে একটা জরির কাজ রয়েছে, এমব্রয়ডারি রয়েছে। এমব্রয়ডারি বলতে গেলে এটা কিন্তু হচ্ছে একটা কুশি কাটা টাইপের, দেখেন, যেটা নাকি হচ্ছে হাতে করা, খুবই সুন্দর একটা মেটেরিয়ালসের মধ্যে কিন্তু ফেব্রিকটা রয়েছে। বিশেষ করে যারা মডেল সিল্ক পরেন তাদের উদ্দেশ্যে বলছি, মডেল সিল্কেরই কিন্তু অনুরূপ আরেকটা ডিফারেন্ট কালেকশন, এটা কিন্তু হচ্ছে মডেল সিল্ক মেটেরিয়ালসের মধ্যে ডিফারেন্ট কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইড। ব্যাক সাইডটা কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতার কিন্তু কাপড় হবে। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনার কাপড় দেওয়া আছে, দেখার মতো কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে কালেকশনটা থাকবে। আর প্যান্টটা যেটা, প্যান্টটা কিন্তু হচ্ছে সফট সিল্ক মেটেরিয়ালসের মধ্যে কিন্তু কালেকশনটা পাবেন। আর এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা কিন্তু হচ্ছে চিনন সিল্কের উপর সম্পূর্ণ কিন্তু হচ্ছে জারি ওয়ার্কের একটা দুপাট্টা পাবেন। সম্পূর্ণ একটা নাইস কম্বিনেশনে কিন্তু থাকছে, দেখার মতো একটা কন্ট্রাস্ট হবে। এটা কিন্তু হচ্ছে একটা কন্ট্রাস্ট টাইপের উন্না। উন্নার দেখেন এখানে কিন্তু অল ওভার একটা কাজ পাচ্ছেন। আর এটা কিন্তু হচ্ছে আপনার সাইড প্যানেলটা খুব সুন্দর করে কিন্তু স্টিচিং করা। আর যেহেতু একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট, সো কোয়ালিটি তো অবশ্যই থাকবে। বিশেষ করে যারা, আমি আবারও বলছি কথাটা, অনেকেই হচ্ছে মডেল সিল্ক খুঁজেন, তাদের উদ্দেশ্যে বলছি মডেল সিল্কের মেটেরিয়ালসের মধ্যে এটা কিন্তু একটু শিমার ফেব্রিক প্যাটার্ন আছে, কিন্তু মডেল সিল্কের উপরে করা, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এটার কালার কিন্তু থাকছে দুইটা, আর যেটা ভালো লাগবে আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। অর্ডার করার প্রসেসটা আমি বলে দিচ্ছি, ভিডিও থেকে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp আছে, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন। খুবই সুন্দর প্রত্যেকটা কালার, এখানে 4 পিসের ক্যাটালগ, চারটা কালারই কিন্তু খুব সুন্দর। আমি আবারও বলছি, খুবই দারুণ একটা মেটেরিয়ালসের মধ্যে কিন্তু প্রোডাক্টটা এসেছে। আর আপনি চাইলে এটার যে দুপাট্টাটা আছে একদম মানে কামিজ এবং দুপাট্টা এক হাতের মুঠোই নিয়ে নিতে পারবেন, এত সফট, এত সুন্দর মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দেবো, যারা নিতে চাচ্ছেন আমি বলবো দ্রুত অর্ডার করে ফেলুন। এগুলো কিন্তু হচ্ছে ঈদ ফেস্টিভ্যাল কালেকশন, ঈদের মধ্যেও কিন্তু দেখবেন যে এই ধরনের কালেকশনগুলো চলতেছে। এটা কিন্তু হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা একদম সফট সিল্কের মধ্যে কিন্তু থাকছে, খুবই কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। হাতার কাপড় প্রতিটাতে আলাদা আছে, যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো হয়ে যাবে। খুবই সুন্দর, খুবই চমৎকার প্যাটার্ন কিন্তু রয়েছে। আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকছে অনলি 4150 টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু যে কোনো রিটেল শপে যাবেন আপনার কিন্তু পারচেস করা লাগবে মিনিমাম 6 থেকে মানে ৫,৫০০ টাকা তো একদম মিনিমাম। সো আমি বলবো এত টাকা খরচ করার দরকার নাই, আপনি চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এছাড়া যারা আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। ভিডিওর কর্নারে দেখেন দুটি নাম্বার আছে, দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা হোলসেলে নেবেন তাদের ক্ষেত্রেও কিন্তু সেম ফরম্যাটে আপনারা অর্ডার করতে পারবেন। আপনি চাইলে আমাদের শোরুমটা ভিজিট করে যান, কারণ হচ্ছে খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এটার কিন্তু হচ্ছে নেক পোর্শনটা অল ওভার কিন্তু একটা হ্যান্ডওয়ার্কের কালেকশন রয়েছে, সম্পূর্ণ হাতের কাজের ড্রেস আর মডাল সিল্কের ফেব্রিক, দেখার মতো কালেকশন হবে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। প্রাইসটা থাকছে খুচরা মূল্য 4150 টাকা। যারা 4 পিসের বান্ডেলটি নেবেন হোলসেল প্রাইসটা কিন্তু অবশ্যই আপনাকে যোগাযোগ করে জানতে হবে। খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু রয়েছে, যার যেটা খুশি দ্রুত অর্ডার করে ফেলেন। আর যারা সুযোগ আছে আমি বলবো আমাদের শোরুমটি এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।